সব প্রায় খালি হয়ে গেল এখন। আগে বসার জায়গা পাওয়া যাচ্ছিল না, এখন আমার এই এদিক থেকে পুরো একদম দুটো বেঞ্চ পুরো খালি, দুটো স্টিলের বেঞ্চ। এই দিকটা আছে। খিচুড়ি নিয়ে এসে কাছাকাছি জায়গাগুলো আগে ভিড় হয়, তারপর এইদিকে এগুলো এই লাস্ট ওই পর্যন্ত হয়ে তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে। মন্দিরের দিকে গিয়ে তো খাওয়া যায় না, যে প্রসাদ নিয়ে আসছে সব। খিচড়ি প্রসাদম লাইন, এই থেকে ওই থেকে ঘুরে নিয়ে চলে আস। কিন্তু দুটো কার্পেট এক জায়গায় হয়ে গেছে, এখানটা প্রায় গুটিয়ে গেছে আবার। এইদিকে প্রভুপাদ, এইদিকে এই যে রাধা শ্যামসুন্দর, আর এই দিক দিয়ে ঘুরে যাই এবার। এই যাওয়া যাবে, যেতে দিচ্ছে না তো, এদিকে বেরিয়ে যাই প্রভুপাদের দর্শন করে। ম্যাচলেস গিফট এখানে আছে। প্রভুপাদের গীতা কত ভাষায় আছে এখানে, Nepali, Marathi, Urdu, Oriya, Serbian, Turkish, Zulu, Thai, Azerbaijani, Latvian, Croatian, Croatian, Danish, প্রচুর ভাষায় গীতা ট্রান্সলেট হয়েছে প্রভুপাদের। 80 মতো ভাষায় দেখলাম, শুনেছি। এই যে ইস্কন মন্দিরের সামনে কৃষ্ণ বা কৃষ্ণ বলরাম মন্দিরের সামনে বিশাল বিশাল বাজার, সব জায়গায় এরকম। দেখি প্রেম মন্দিরের দিকে যাচ্ছি। এই যে ঘুরে এলাম ইস্কন মন্দির থেকে ঘুরে এলাম। এই যে এন্ট্রি গেট, এটা ইস্কন মন্দিরে, শ্রী শ্রী কৃষ্ণ বলরাম মন্দির, সোজা একদম সোজা ভগবান দর্শন হয়ে যায়। এই যে টেম্পল, ঢুকে দাঁড়িয়ে থাকবে কিন্তু ওখানে সামনে, একসাথে ঘুরবো, একা একা ঘুরলে সমস্যা এখানে। আবার চলে আসলাম, রিক্সা আসলাম, রোদ্দুরে হাঁটা যাচ্ছে না তাই। ওই ভক্তিবেদান্ত স্বামী দ্বার ছিল, ভক্তিবেদান্ত স্বামী মার্গ নিশ্চয়ই ওটা প্রভুপাদের নামে। প্রেম মন্দির পর্যন্ত রাস্তা টেনে দিয়েছে এখানে, তারপরে সরু। এই যে এটা বেরোনোর রাস্তা, ওটা ঢোকার রাস্তা। রোদ্দুর বলে একটু লোক কম, নাহলে বিরাট ভিড়।
নেই নেই লাগায়া কি আছে, কানে টানে লাগিয়ে দিয়েছে সব। এই যে মুসলাম এনে সব মাথা টাথার দিকে লাগিয়ে দিচ্ছে একদম। তিলক পরানোর জন্য জিজ্ঞেস করতে পারে, কিন্তু একদম মাথা টাথা লাগিয়ে দিচ্ছে, কানে টানে তিলকের লাগিয়ে দিয়েছে। পাগল যত সব লোকজন। এই যে প্রেম মন্দির কোথায়, এই তো মেল ফিমেল লাইনটা আলাদা। এটাই রোদ্দুর হলে এবার ঘোরা যাবে, আর ক্যামেরাতেও ভালো উঠবে এমনি। কি সুন্দর অপরূপ দর্শন প্রেম মন্দিরের। এবার ভালোভাবে শান্তিতে এবার দেখা যাবে। এবার দেখি আমরা কালীয়নাগের উপর শ্রীকৃষ্ণের নৃত্য, জয় শ্রীকৃষ্ণ লেখা। এই যে আমার পিছনে পিছনে দেখতে পাচ্ছেন আমার প্রেম মন্দির, পুরো প্রেম মন্দির দর্শন করলাম। আলোটাই পাওয়া যাবে না, লাইটিং হবে না এখন, কিন্তু মানে ভালোভাবে ঘোরা যাবে। বিকেলে যা ভিড় ঘোরা যায় না, এখন একটু দেখা যাবে। রোদ্দুর থাক, রোদ্দুর থাক, বৃষ্টি আর ভিড়ে ঘোরা যায় না, যত গরমই হোক ঘোরা যায়। রাগ ধরেছে, কানে ফানে মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে তিলক যেন এখানে সব। বৃন্দাবনে অতিরিক্ত মায়াপুরের দিকে তিলক লাগাতে যায়, কিন্তু এখানে ঠেকিয়ে দিচ্ছে মুখে টুকে একদম। এই যে খুব সুন্দর দর্শন বন্ধুরা প্রেম মন্দির এখান থেকে দেখুন। এখান থেকে পরিক্রমা করলে অনেক কিছু দেখা যায়। পাশে আবার এখানে একটা মন্দির আছে। আবার পরিক্রমা তো আমরাও করেছি, কিন্তু খুঁজতে খুঁজতে এবার দেখতে হবে জিনিসগুলো কি আছে। এই যে রোদ্দুর উঠে গেছে একদম বিরাট তেজ, কিন্তু ঠিক আছে, যেহেতু মানে এখনো সকালের এরিয়া আছে তাই জন্য অসুবিধা নেই। তখন 9:25। কৃপয়া ইহা জুতা চপ্পল না উতারে, রাখা যেতে পারে, অনেকে রাখতে পারে। ভিতরে যাওয়ার জন্য এই যে এই গেটটা বন্ধ ভিতরে যাওয়ার, এই একটা গেট আছে বাইরে যাওয়ার।